ইসরায়েলিরা ফিলিস্তিনের ওপর আক্রমণ করেছে, বিষয়টা এরকম না যে শুধু তারা ফিলিস্তিন দখল করতে চায়, তারা আসলে গোটা বিশ্বকে তারা শাসন করার জন্যে যে একটি পরিকল্পনা এঁকেছে তারা, সেই পরিকল্পনায় কিন্তু তারা বাস্তবায়ন করতে চায়। যেমন ইসরায়েলিরা মনে করে যে তাদের যে লিডার যে দাজ্জাল, সেই দাজ্জাল নাকি তাদের মানে এতে তারা জন্মগ্রহণ করে ফেলেছে, সেই দাজ্জাল আসবে, এসে সেই ইসরায়েলিদের ক্ষমতা আরও বৃদ্ধি করে দিবে। সেটা তাদের ধারণা। তাদের কোন পণ্ডিতে তাদের কাছে খবর পৌঁছিয়েছে যে দাজ্জাল পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। সেই কারণে তারা বর্তমানে এই দেশের ভিতরে ফিলিস্তিনের উপরে আক্রমণ করতেছে, এরকম নৃশংসভাবে মানুষকে হত্যা করতেছে, এরকম উগ্রবাদী হয়ে উঠেছে। আসলে বর্তমান মানে ইসরায়েলি যে টাইম অফ ইসরায়েল নামে যে চ্যানেলটি রয়েছে, সেই জায়গায় কিন্তু তারা এরকম কিছু একটা নিউজ প্রচার করেছে। আসলে ভাই, এই কিয়ামত অনুষ্ঠিত কোন সময় হবে, আসলে এটা সঠিক কোনো টাইম জানা নাই। তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু আলামত বলে গিয়েছেন যে 100 হলো ছোট ছোট আলামত আর 10টি হলো সবচাইতে বড় আলামত। আসলে যে কিয়ামত হবে সেটা সবচাইতে বড় আলামত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন মৃত্যুবরণ করেছেন, যেদিন দুনিয়া থেকে চলে গিয়েছেন, এরপর থেকেই কিন্তু কিয়ামতের আলামত ঘটে গিয়েছে। তারপরে আলামত যে এগুলো মানে উল্লেখ করা হলো বর্ণনা, যে আপনার পুরো এলাকায় ধোঁয়া ধোঁয়া হয়ে যাবে। এই সবচাইতে এও লাস্ট আলামত হবে যে সূর্য পূর্ব দিক থেকে না উঠে পশ্চিম দিক থেকে উঠবে। কোরআনের পাতায় কোনো লেখা থাকবে না, অক্ষর থাকবে না, সব সাদা হয়ে যাবে। এরকম অসংখ্য ইমাম মাহাদির আগমন ঘটবে, এরকম অসংখ্য মানে 10টি বড় বড় আলামত রয়েছে, আর ছোট ছোট প্রায় 100টির মতো আলামত রয়েছে। বড় বড় 10টি আলামতের ভিতর তরে কিন্তু এই যে যেগুলো বলা হলো এগুলোর ভিতর কিন্তু একটি এখনো পর্যন্ত দেখা যায় নাই দাজ্জালের আবির্ভাব। দাজ্জালের আবির্ভাবও কিন্তু এই যে প্রথম যে ধুমা ধুমা হবে, ধোয়া হয়ে যাবে, তারপর কিন্তু সেই দাজ্জালের আবির্ভাব হলেও হতে পারে। আসলে দাজ্জাল যে বলেছে, মানে ইসরায়েলেরা বিশ্বাস করতেছে যে তাদের দাজ্জাল তাদের কাছে চলে এসেছে দুনিয়ায়, তারা শাসন করবে পুরা বিশ্ব, এই কারণে তারা এত উগ্রবাদী হয়ে উঠেছে। আসলে ভাই, প্রথম যে আলামতগুলা, সেই আলামতগুলা এখনো ঘটে নাই। সো দাজ্জালও এখনো পর্যন্ত পৃথিবীতে জন্মগ্রহণ করার প্রশ্নই আসে না, কিন্তু দাজ্জাল আসবে। সেই দাজ্জাল থেকে আমাদেরকে অবশ্যই অবশ্যই বেঁচে থাকতে হবে। দাজ্জালের ফিতনা থেকে। দাজ্জালের প্রচুর ক্ষমতা থাকবে। দাজ্জালকে চেনার কিছু আলামত হুজুররা বলেছেন যে সে একটু খাটো সাইজের হবে, তার এই একটা চোখ খারাপ থাকবে, আরেকটা চোখ ভালো থাকবে, তার কপালে লেখা থাকবে কাফের, এরকম অসংখ্য কিন্তু মানে চিনার জন্য অসংখ্য আলামত কিন্তু সেই জায়গায় উল্লেখ করে দিয়েছেন। সেগুলো দেখে বুঝতে পারবেন যে সে দাজ্জাল। তার এই ওয়াসওয়াসায় কিন্তু বলা হয় যে 100 লোকের ভিতরে 99 জনই তার ওয়াসওয়াসার ভিতরে পড়ে যাবে। এই জন্য আমরা সব সময় দাজ্জালের যে ওয়াসওয়াসা থেকে এই ফানা চাবো আল্লাহর কাছে, নামাজের পর দোয়া করব। আর বর্তমানে যে ফিলিস্তিনদের উপরে ইসরায়েলের আক্রমণ চলতেছে, আর ইসরায়েল যারা বিশ্বাস করতেছে যে দাজ্জালের আবির্ভাব হয়ে গেছে, তারা এখন সব গোটা বিশ্ব দখল করবে, শাসন করবে, আসলে এটা ভুল। কারণ এই যে দাজ্জাল এখনো পর্যন্ত মানে দুনিয়ায় এখনো আসে নাই, মানে জন্মগ্রহণ করে নাই। এটা যারা নিউজ প্রচার করতেছে এটা ভুল, আপনারা যারা প্রচার করতেছেন এটা আসলে ভুল। কারণ যে আলামতগুলো বলা হয়েছে সে আলামতগুলা কিন্তু এখনো ঘটে নাই। আর ফিলিস্তিনের বিষয় নিয়ে যেটা মানুষ বলতেছে, আল্লাহর কাছে শুধু দোয়া করতেছে যে আল্লাহ, ফিলিস্তিনের উপরে ইসরায়েলের এত আক্রমণ চলতেছে, আপনি আবাবিল পাখি পাঠান, আবাবিল পাখি পাঠান, আবাবিল দিয়ে আপনি ধ্বংস করে দেন। আসলে ভাই, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি একটি বয়ানে আমি শুনেছিলাম, সে বলেছিল যে আবাবিল পাখি তখন পাঠানোর কারণ ছিল, উদ্দেশ্য ছিল কিছু। এই উদ্দেশ্য কি? তখন মানুষের উপর এই কাবাঘর যখন ভাঙতে আসছিল আব্রাহা, আব্রাহা যখন কাবাঘর ভাঙতে আসছিল, তখন কিন্তু মুসলমানের সংখ্যা ছিল কম, ইহুদি বেদিনদের সংখ্যা ছিল বেশি। যখন আসলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার আব্দুল মুত্তালিবের কিছু গরু, ছাগল, উট মানে এগুলো ছিল, দুম্বা টুম্বা, এগুলা মানে সে আব্রাহা জব্দ করছে এবং তার সঙ্গপাঙ্গ যারা ছিল তারা জব্দ করে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর সেগুলো ফেরত আনার জন্য যখন আব্রাহার সঙ্গে যখন আব্দুল মুত্তালিব দেখা করলেন, তখন তাকে বলল যে আমার এই গরু ছাগল ভেড়া এগুলা তোমার লোক তুমি জব্দ করেছো, এগুলো আমার ফেরত দাও। তখন আব্রাহা বলল যে তোমাদের কাবা ঘর আমি ভেঙে ফেলবো, সেই কাবা ঘরের কথা চিন্তা না করে তুমি তোমার গরু ছাগল উট নিয়ে ফেরছো কেন? তুমি কি কাবা ঘরের কোনো ইয়া নাই? কাবা ঘর কি ভাঙ্গার উদ্দেশ্যে তোমার কোনো কষ্ট লাগতেছে না? তখন সে বলল অবশ্যই লাগতেছে, কিন্তু যার ঘর সে হেফাজত করবে, আর এই গরু ছাগলের মালিক আমি, এই গরু ছাগল আমাকে দিয়ে দেন। এ বলা হয়েছে এই গরু ছাগল সে নিয়ে গিয়ে বাড়িতে রাখে, সে সেই কাবাঘরে গিয়ে কাবাঘরকে ধরে সে দোয়া করতেছে দাদা আব্দুল মুত্তালিব যে হে আরশের মালিক, এই ঘরের মালিক, আপনার ঘর আপনি রক্ষা করিয়েন। আমাদের তো ক্ষমতা নাই, এত পরিমাণ জোর নাই যে আব্রাহা সাঙ্গপাঙ্গুর সঙ্গে লড়াই করি, কিন্তু আপনার তো আর ক্ষমতার অভাব নেই, আপনি আপনার ঘর রক্ষা করিয়েন। তারপরে আব্রাহা যখন আসলো তখনই আবাবিল পাখি প্রেরণ করলো। আর বর্তমানে প্রায় 200 কোটি প্লাস মুসলিম, সেই 200 কোটি প্লাস মুসলিমের মধ্যে এক কোটিও হবে না, 90 লক্ষ ইসরায়েল ইহুদি। এই 90 লক্ষ ইহুদি যদি 200 কোটি মুসলিমকে অ্যাটাক করে, আর যদি বলেন দোয়া করেন যে আল্লাহ আবাবিল পাখি পাঠান, আবাবিল পাখি পাঠান, সেটাকে আল্লাহ কখনো পাঠাবে আপনার মনে হয়? আল্লাহ তো আপনার উপর আমার উপরে এটা একটা ইয়া করতেছে, দায়িত্ব রেখে দিয়েছেন যে তোমরা 200 কোটি মুসলিম যদি এই 90 লাখ ইহুদিকে ধরো, তারা কোথায় যাবে? তারা যত শক্তিশালী হোক, দিন শেষে বিজয় কিন্তু মুসলমানেরই হয়। কিন্তু সবাই শুধু মানে কথা বলতেছে, লোক দেখানো অনেক আছে যে দোয়া করতেছে, এন বক্কর সক্কর, এগুলো করে কিন্তু হবে না। ইহুদিদেরকে মারতে হলে ইহুদিদের আস্তানা ভেঙে দিতে হবে, ইহুদিদের যে পণ্যগুলো আছে সেগুলো বয়কট করে দিতে হবে, তাদেরকে অর্থনৈতিকভাবে চাপে ফেলতে হবে। যে মধ্যপ্রাচ্য যে দেশগুলো আছে সেই দেশে যে রপ্তানিগুলো হয়, তেল যে রপ্তানি হয়, সেই তেল বন্ধ করে দিতে হবে। যখন তারা তেল পাবে না, জ্বালানি যখন তারা পাবে না, তখন তাদের অস্ত্র বানানো, বিভিন্ন যে বোমাগুলা অস্ত্রগুলা বানানো উৎপাদন বন্ধ হয়ে যাবে। যখন তাদের এরকম উৎপাদন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু তাদের দুর্বল হয়ে যাবে। এভাবে মানে তাদের যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো বন্ধ করে দিতে হবে, তাহলেই কিন্তু তারা দুর্বল হবে, তাদেরকে আমরা পতহিত করতে সফল হব।